বিরিয়ানিতে সান্ডা না দিলে
বিরিয়ানিতে সান্ডা না দিলে পারবে না খাওয়াতে কেউ আমাকে, মাথা ঠান্ডা যদি সান্ডা থাকে।
পারবে না খাওয়াতে কেউ আমাকে, মাথা ঠান্ডা যদি সান্ডা থাকে।
Hey, what's up Bangla, I'm back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে সান্ডা নিয়ে। এই সান্ডা নিয়ে পুরো নেট দুনিয়া তোলপাড়। সান্ডার বিরিয়ানি আর সান্ডার তেল। তো এই সান্ডা নিয়ে একটা গান বের হইছে, ওই গানটাই এখন দেখবো। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
এই জিল্লু সান্ডার গান্ডার লাগা রে, প্রতি খাবারে সান্ডা চাই, রান্ডা আমি খাই মনটা ভরে, সান্ডার উপকার অনেক তাই তেলটা লাগাই বুঝাই কি করে।
কিরে জিল্লু রে, এই জিল্লু সান্ডার গানটা লাগা রে, প্রতি খাবারে সান্ডা চাই। ভাই সান্ডার উপকার উপকার অনেক তাই। বাইরে ভাই কে বানাইছে এটা ভাই?
বিয়ে করতে ভয় পাইছি অনেক আগে, অনেক তেল ট্রাই করছি আমি নিজের সাথে,
বিয়ে করতে ভয় পাইছে অনেক আগে, অনেক ট্রাই করছি আমি নিজের সাথে।
কোনো উপায় ছিল না ভাই সান্ডা ছাড়া, আমার বন্ধু ইউজ করে দেয় নাড়া ছাড়া।
চালায়
ঝড় উঠা যাইব দিম ধ্বংস করে, বিরিয়ানিতে সান্ডা না দিলে পারবে না খাওয়াতে কেউ আমাকে, মাথা ঠান্ডা যদি সান্ডা থাকে।
সান্ডা, মাথা ঠান্ডা যদি সান্ডা থাকে
প্রতি খাবারে সান্ডা চাই, রান্ডা আমি খাই মনটা ভরে, সান্ডার উপকার অনেক তাই তেলটা লাগাই বুঝাই কি করে।
তা চাই রে। সান্ডা আছে দেখ, সান্ডার তেল। ভাই কে বানাইছে ভাই এটা? সান্ডা ভাই কি গান রে কি বানায় দিছে ভাই।
সান্ডাকে যারা করছো অপমান, কপিলদের দিচ্ছ তোমরা অপবাদ।
ভাই রে ভাই
সান্ডাকে ডান্ডায় মারতে পারবে না কেউ, সান্ডাকে যদি পচা বারে বার।
কে বানাইছিস ভাই গানটা?
ঝড় উঠা যাইব দিম ধ্বংস করে, বিরিয়ানিতে সান্ডা না দিলে পারবে না খাওয়াতে কেউ আমাকে, মাথা ঠান্ডা যদি সান্ডা থাকে।
বিরিয়ানিতে সান্ডা না দিলে পারবে না খাওয়াতে কেউ আমাকে, মাথা ঠান্ডা যদি সান্ডা থাকে।
প্রতি খাবারে সান্ডা চাই, রান্ডা আমি খাই মনটা ভরে, সান্ডার উপকার অনেক তাই তেলটা লাগাই বুঝাই কি করে।
সান্ডা চাই আমি খাই না ভরে সে সান্ডা। তেলটা লাগাই রে। ও ভাই, এই গানটা কে বানাইছে ভাই? ওরে ভাই আমার স্যালিউট, মানে কি গানটারে কি বানাইলেছে, আর গানটা পুরো সান্ডার লগে মিলায় ফেলাইছে, মানে পুরো অস্থির হইছে গানটা।
ঠিক বলেছ।
সান্ডা যদি এই গানটা শুনতো হয়তো খুশি হয়ে যেত, ওর উপরে গানও বাইরে হয়ে গেছে। তো এই সান্ডার বিরিয়ানি না খায়ও আমি সান্ডার ফ্যান হয়ে গেছি, আর তেল না মাইখাও আমি বেশি গভীরে না যাই। তো আপনারাই বলেন এই গানটা আপনাদের কেমন লাগছে। আর আমি এখন যাবো sanda Briyani খাইতে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আজকে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।